আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশফিকুর রহমান তুষার। আজকের টপিক হলো একই দিনে একটা জমি নিয়ে দুইটা দলিল সম্পাদিত হইলে বা রেজিস্ট্রেশন হইলে সেক্ষেত্রে কোন দলিলটি বহাল হবে। তো সচরাচর যেটা আমরা জানি, রেজিস্ট্রেশন আইন 47 সেকশন অনুযায়ী একই জমি নিয়ে দুটি দলিল সম্পাদিত হইলে বা রেজিস্ট্রেশন হইলে যে সম্পাদনটা আগে সম্পাদিত হয় সেই সম্পাদিত দলিলটি বলবৎ হয়। কিন্তু এখানে দেখা গেছে একটি জমি একই দিনে রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে কোন দলিলটি বহাল থাকবে? সেক্ষেত্রে আমাদের দেখতে হবে।